ঘটনা হচ্ছে ভ্যাক না করলে কিছু ভিক্ষ মেলে না কি বললাম বুঝলেন কিছু ভ্যাক করা লাগে ওই ধুলিয়া ডাক বাংলাতে ওই ও এরা জানে আমি সব এদের সঙ্গেই থাকি ধুলিয়ান ডাক বাংলাতে একটা মেয়ে বউ না লোক ভিক্ষা করে আজকে আমি জলসা করছি প্রায় মোটামুটি এদিক ওদিক দশ বছর হবে তা ওই ভিক্ষা করে তার দশ বছরই লোকটাকে দেখছি বাসে ওঠে আর এইখানে দেখছি ওর ব্যান্ডেজ করা সবার কাছে পয়সা আছে তা আমি একদিন সময় আছে অনেক ওকে বাস থেকে নামিয়েছে বলছে দিকে একশো টাকার নোট বার করেছে ও জানে দিবে এদিকে দিকে আচ্ছা ভাই তোমার এই ব্যান্ডেজ কি হয়েছে বলছে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে ভাই সারছে না বলছে কতদিন হলো বলছে পরশু দিন ভাই আমি দশ বছর জলসা করছি তুই দশ বছরই এইরকম ভাবে আছিস একটা চায়ের দোকান আছে আমার পরিচিত ঠিক জামাটা ধরে হিচিডে চলোর ভিতরে চল তো চিকিৎসা করবো আজকে ঠিক আছে চায়ের দোকানদার আমার বন্ধু ওকে বলে দিয়েছে একটা লাঠি বার করতো ও ওর একটা লাঠি দিয়েছে আমি মারব না একটু কি দেখছি যে কি ঘটনা লাঠিটা নিয়ে নিয়েছি পাটা খোল কি আছে দেখি ও তখন বলছে ভাই এমনি ভিক করলে কেউ দেয় না বাড়ি থেকে যখন আসে একটু উপরে গুড় লাগিয়ে আসে আখের গুড় মাছি ওরে পন পন কুটার লোক দেখে দেয় ভালো কিছুই নাই ওই জন্য কিছু কিছু টাইম আছে কিছু ভ্যাক না করলে ভিক পাওয়া যায় না যায় যা এই গ্রামটার নাম কি জালালপুর জি এই গ্রামের একটা ছেলে এই গ্রামে ভিক্ষা করে এই গ্রামের তার প্রতিদিন চাল হয় চার কিলো তিন কিলো বেশি হয় না আর ওই আপনার কি বলে রথুয়া থেকে একটা মেয়ে ভিক্ষা করতে আসে এই গ্রামে তার চাল হয় প্রতিদিন চব্বিশ পঁচিশ কিলো ছেলেটা মনে মনে ভাবছে তাহলে আমি গাঁয়ের ছেলে আমার হয় চার কেজি আর বাহিন বাহির গাঁয়ের মেয়ে আসছে ওর কেন এত চাল নিশ্চয় ভিক্ষা করার কোনো ক্যাপাসিটি আছে এই ক্যাপাসিটি আজকে ধরতে হবে মেয়েটা টুকটুকে গাড়ি করে চলে এলো এই গ্রামে ফটিক মাস্টারের বাড়িতে দুপুর বারোটা বাজে তখন মাস্টারের বউ বাড়ির ভিতরে দুপুর দুপুরবেলাতে মেয়েদের মন খুব নরম হয় ওই মেয়েটা টোটো গাড়ি থেকে নেমে বলছে আমি নবীর বেটি ফতে মা আর বাড়ি আমার মদিনা ঢিকে নাকি দিলে তোরা জান্নাত পাবি না ফটিকের বউ তখন বলছে হলে হতেও পারে নবীর বেটি দেড় দেড় কেজি চাল মেরে দেয় দেড় কেজি চাল দিয়ে দিয়েছে মানে গায়ের এই ছেলেটা যে ভিক্ষা করতো ওর খুব হিংসা হচ্ছে ওর চিটার দেখেছি দেখেছি এরা তো কঠিন চিটার রে নবীর বেটির নামে চাল তুলছে এর খুব হিংসা হচ্ছে ছেলেটা সব শুনছে যে ওর চাল বেশি হয় কেন আর একজন আর বাড়ি গেছে গিয়ে বলছে আমি নবীর বেটি ফতে মা বাডি আমার নাকি দিলে তোরা জানা তো পাবি না ছেলেটারা সহ্য হলো না ফতেমার স্বামীর নাম কি আলি ছেলেটা সহ্য হলো না মেয়েট একজনের বাড়িতে দাঁড়িয়ে বলছো আমি নবীর বেটি ফতেমা বাড়ি আমার মদিনা দিকে নাকি দিলে তো রাজার না পাবিনা ছেলেটা তখন গুটি গুটি পায় মেয়েটার পিছনে দাঁড়িয়ে গিয়ে বলছে আমি হলাম হজরতে আলি এতদিন তুই কোথায় ছিলি তোর প্রেমেতে পাগল আমি আজকে তোকে ছাড়বো না তুই যদি ফতেমা হবি আমি হজরত আলী

মিষ্টির দোকানে দেখেছেন না কিছু মাছি আছে হাঁড়ির বসে খেয়ে পালায় আর কিছু মাছি আছে খুব চালাক যে কাউকে খেতে দিব দিব না সব একা মেরে মেরে দিয়ে ঝাঁপ দেয় দেখবেন সকালবেলা বেলা কোলা ব্যাঙের মতো ভুলে বসে আছে তাই না ঠিক কেমন চালাক হওয়া ভালো চালাকি করা খারাপ এই দেখুন কলকাতা থেকে বাড়ি চলে এসেছে চাচা কি হয়েছে বলছে রিপোর্ট করেছি রোগ ধরা পড়েনি তা বলছে তাহলে মালদায় ধরা পড়েনি কলকাতাও পড়েনি এবার কোথায় যাবে বলছে চেন্নাই চেন্নাই গিয়ে রোগ বলছে রোগ ধরা পড়েনি আল্লাহ বলছে তোর রোগ ধরা পড়বে না দেড় বিঘা জমি দিয়ে শুধু রিপোর্ট করা তোর রোগ ধরা পড়বে না রোগ এটা আল্লাহ পারে কি পারে না যে গরুগুলো কি বেশি বদমায়স হয় তার মালিকরা দেখবেন ঠিক এরকম সাইজের বাঁশ তার গলায় ঝুলিয়ে দেয় না দেখেছেন আপনাদের দিকে দেয় তার মানে কি বেশি বাড়াবাড়ি করছিল ইসলে এবার গলায় বাঁশ দিয়ে দিয়েছে এবার বোঝ তাই না তার টাকা হয়েছে মানে কি ছিনু আর কি হুনু ওকে আর খুঁজিয়ে পাওয়া যায় না কটা টাকা হয়েছে তাই আল্লাহ বলছে মমতাজুল ইসলামকে পাঠিয়েছিলাম কলকাতা থেকে আর তোদের মাদ্রাসার জন্য বার চেয়েছিল দিসনি তো তোর গলায় ঘন্টা ঝুলিয়ে দিব আমার নাম আল্লাহ সাড়ে বারো লাখ টাকা শুধু রিপোর্ট করাবো রোগ ধরা পড়বে না এটা আল্লাহ পারে কি পারে না পারে ওই জন্য বলছি ডাক্তারখানায় যাওয়ার আগে হসপিটালে যাওয়ার আগে একবার আল্লাহর ঘরে কিছু দিয়ে যান একজন পাঁচ হাজার নাকি দশ হাজার ও মাদ্রাসার তলবা শাহিদুল ইসলামের দাদা পাঁচ হাজার টাকা নামে দাদা একজন মেয়ে পাঁচশো বেনামিতে একজন এই কেউ চলে যাবেন না কিন্তু বলে দিলাম হ্যাঁ কেউ চলে যাবেন না কেন বলছি চলে যাওয়া মানে যে আপনাকে দেখে আরেকজন চলে যাবে এটা করে মানুষের ডিস্টার্ব হবে কালেকশন এটা করতে আমাকে যদিও তেমন ভাবে চাপ দেয়নি তবু এটা আমার দায়িত্ব এবং কর্তব্য কারণ প্রতিষ্ঠানের জলসা এটা করতেই কয় কারণ প্রতিষ্ঠান তো সরকারি অনুদানে চলে না সরকার আপনারাই ওই জন্য মাদ্রাসা জলসা মানে বক্তব্য যাই হোক আদায়ের ব্যাপারটা একটু লক্ষ্য রাখা উচিত

অন বেশিক্রেতা বাড়ি তোমরা দান করো খাজুরের টুকরা হলেও তার বিনিময়ে তোমরা যাহার নাম থেকে বেঁচে যাও আর একজন পাঁচশো টাকা দিলেন সাহেদের বড় আম্মার নামে নামেদের বড় আম্মার নামে এক হাজার টাকা আছেন ভাই দেন একটা হাজার টাকা দেন অন্য রস্তা দেন সকলেই দেন তুমি আসে থাক গাৰী প্ৰেম জমিত গমিত